মুক্তি পেতে যাচ্ছে পরীমনি অভিনীত প্রথম চলচ্চিত্র। এর আগে প্রায় তিরিশটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ায় নানান আলোচনা সমালোচনার শিকার হয়েছেন এই নবাগত অভিনেত্রী। প্রথম সিনেমা মুক্তির ঠিক আগেই বর্তমান ব্যস্ততার ভবিষ্যৎ ভাবনা নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন পরীমনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চার চোখের মিলন হইলে এক হইয়া যায় দুইটি মন, ভালোবাসার আগুন জ্বলে।
পরীমনি নাটক দিয়ে মিডিয়ায় আসলেও এখন পুরোদমে কাজ করছেন সিনেমায়। শুধু যে কাজ করছেন তা নয়, চলচ্চিত্র অঙ্গনে নিজেকে শক্ত অবস্থানে নিয়ে যেতে চান তিনি।
এতগুলো ছবি করছি, দুই একটা ইতিহাস হয়ে থাকে মানুষের জীবনে, তো দুই তিনটা ছবিই দরকার, মানে একটা ফিল্মই যথেষ্ট তাকে বাঁচিয়ে রাখার জন্য। পরী যে একটা নায়িকা ছিল, মানে নায়িকা আছে থাকবে, এই পরী নামটাকে আসলে বাঁচিয়ে রাখার জন্য আমার মনে হয় এই দুইটা নামই যথেষ্ট, একটা মহুয়া সুন্দরী, একটা রানা প্লাজা।
প্রথম সিনেমায় পরীমনির বিপরীতে অভিনয় করেছেন জায়েদ খান ও আনিসুর রহমান মিলন। এরপর একে একে অভিনয় করেছেন প্রথম সারির নায়ক থেকে শুরু করে নতুনদের সাথেও।
সবাই যেমন আমাকে ইজি করে নিতে পারে, আমিও তেমন সবাইকে ইজি করে নিতে পারি। তো কাজের বিষয়ে এইসব কেমিস্ট্রি আসলে খুবই ইম্পর্টেন্ট। র্যাঙ্কিংয়ের দিক থেকে আমি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে সবার সাথে আমি কাজ করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। বেশি কার সাথে খুব ভালো রিলেশন ফ্রেন্ডশিপের দিক থেকে হয়, সেদিক থেকে বলবো হচ্ছে শাহরিয়াজের কথা বলবো, সাইমনের কথা বলবো।
এ সময়ের অন্যান্য নায়িকাদের কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী ভাবেন না তিনি। নিজেকে প্রমাণ করতে চান ভালো কাজের মধ্য দিয়ে।
প্রতিদ্বন্দ্বী বলতে আমি নিজেকেই নিজে প্রতিদ্বন্দ্বী ভাবি, কারণ আমি সবসময় চেষ্টা করি আমার একটা ছবির থেকে অন্য একটা ছবি সবসময় বেটার দেওয়ার চেষ্টা করি, যে এই ছবিটাতে আমি যেভাবে অ্যাক্টিং করেছি তো সেই লেভেলটাকে আমি ক্রস করতে চাই।
ভবিষ্যতে নিজেকে দেখতে চান স্বপ্নের জায়গায়।
আমি যখন এই জায়গাটা থেকে চলে যাব, আমার গ্যাপটা তো অন্য একজন নিশ্চিত ফিল আপ করবে। তো যারা আসলে আমার এই জায়গাটাতে আসবে তারা যেন আমাকে আইডল হিসেবে দেখে।
প্রথম সিনেমা মুক্তির পরই জানা যাবে নবাগত এই নায়িকা অভিনয় শৈলী দিয়ে কতটুকু ভাঙতে পারেন নিজেকে। ভবিষ্যতে নিজের স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবেন কিনা তা সময়ই বলে দেবে।
চার চোখের মিলন হইলে।
Kamrul Refat, Showbiz Tonight.